যৌতুকের দাবিতে শ্বশুরবাড়িতে গৃহবধূ নির্যাতন, থানায় মামলা, পুলিশের হস্তক্ষেপে উদ্ধার তিন সন্তান সহ গৃহবধূ। ঘটনাটি সংঘটিত হয়েছে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত করতিপাড় মরয়ুরাতে। এই মর্মে কাটিগড়া থানায় বৃহস্পতিবার সকালে ওই গৃহবধূর মা পাতারুন নেশা দুজন যথাক্রমে আব্দুল হক ও হাসনা বেগমকে অভিযুক্ত করে এক মামলা দায়ের করেন। মামলা হাতে পেয়ে কাটিগড়া থানার আধিকারিক এল চিংচং দলবল নিয়ে মরয়ুরাতে গৃহবধূ সফিয়া বেগমের শ্বশুর বাড়িতে ছুটে যান। এদিকে পুলিশের উপস্থিতি টের পেয়ে শ্বশুরবাড়ির লোকেরা আগেই সেখান থেকে সরে পড়েন। পরে সুফিয়া বেগম ও তার তিন সন্তানকে শ্বশুরবাড়ি থেকে উদ্ধার করে বাবার বাড়ির লোকেদের কাছে সমঝে দেয় কাটিগড়া পুলিশ। পরবর্তী সময়ে যা বিচার হবে, ওই বিচারে তিন সন্তানকে যেন তার থেকে আলাদা না করা হয়, এমন কাতর আর্জি জানান সুফিয়া বেগম। কাটিগড়া থেকে অনিতা পালের রিপোর্ট, Sangbad Bangla।
আমার নাম সাইদুল রহমান।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হইল করতিপাড় মরয়ুরা পার্ট 1।
কিতা হয়েছে ঘটনা?
এই ঘটনা হইলো, আমার বাগনি একটা বিয়া দিছিলাম আজ থেকে 5 বছর আগে।
কার লগে?
আব্দুল হকর লগে। এরপরে তো আমরা দিছি, এরপরে যৌতুকর লাগি এই সময় যৌতুক দেওয়া হয়েছিল না, যৌতুকর লাগি আমার বাগনিরে মারধর করছে। করার পরে আমরা ঋণদার করি আমরা যৌতুক দিছি। এরপরে ফিরিয়া তার ফিরা খাওয়ানি হয়েছে না, এটা লইয়া আবার ইয়ে হয়েছে। আমি ফিরা গুয়ার বাটা লইয়া আইছি তার বাড়িতে, আইয়া দাওয়াত দিয়া গেছি, কইছে আমার 5 দিন করে টাইম লইছে, কইছে 5 দিন পরে হে যাইব, আর যায় না। আমার বাগনিরে 2 দিন পর পর খালি মারপিট করে। ই ঘরে একটা মেয়ে আছে, তারা দুই বিয়াতি, তারা বোন একটা আছে দুই বিয়াতি। ও এইটাই ওখান থেকে যাও হয়, তাই বাইরে ফোন করি মেঘালয়ত কয়, আর হন থাকি হে আইয়া আমার বাগনি, এই বাগনি, এটার গরু ফিটে, গরুরে মানুষ ইলা বাড়ি না হইলে ও আমারে 2 দিন পর পর, 2 দিন পর পর একটা ফোন করবার দেয় না, তার বাড়িতে আইতে দেয় না হিন্দি মানুষ। নাইওর আগ পর্যন্ত দিছে না একটা দিন, তিনটা বাচ্চার মা হয়ে গেছে, হইলে একটা দিন আবু নাইওর আইতে দিছে না।
আমার কাছে থানাত মামলা করছে?
ও এখন আমরা থানাত মামলা করছি, থানা দিয়া আমরা বাগনি উঠাইয়া নাই। কালকে আইছি আমরা, কালকে আইয়ালে দিছে না আমরা বাগনি নাইওর। ও আজকে আমরা থানা লইয়া আইয়া আমরা যাবতীয় তার যেটা আসলো কাপড় চোপড় সব বাচ্চার কাপড় চোপড় সব বাচ্চা তিনোটা দিয়া আমরা লগে লইয়া দিয়া।
স্যার, আমার তিনোটা বাচ্চা লাগবো, আমি কই দিয়া, বুঝছেন স্যার? আমার তিনোটা বাচ্চা লাগবো, আমি তিনোটা বাচ্চা স্যার, আমি
তিনটা বাচ্চা লগে আছেন আপনার?
হ্যাঁ, লগে আছে।
আমার তিনোটা লাগবে।
এখন আপনার জামাই কই? আর শাশুড়ি?
শাশুড়িও বাখানো আসলো।
এটা বাকি গেছেন তারা দুজন। ও হলো এক মাস খানেক আগে আমার বাগনির পিঠে মাথাত বাড়ি গিয়া প্লাস্টিকের চেয়ার একটা ভাঙছে। জামাই, ওটাত রক্ত বার হয়েছে।
আগে এতদিন কইছো না?
না, তাই কয় না তো।
কোনো সুরত খালি খাইয়া মরি যায়, কিন্তু কোনো কাম নাই। আর সহ্য করতে পারি না, কিন্তু আমি স্যার তারা সবর কই দেয়, কিন্তু আমার তিনোটা বাচ্চা লাগবো। বিচারিন বক্কা, চেষ্টা বক্কা, কিন্তু আমার তিনোটা বাচ্চা লাগবো, আমি তিনোটা বাচ্চা ছাড়া আমি রইতাম না। আমি কই দিয়া, আপনি তো